আমরা এখানে দেখতে পাচ্ছি যে ত্রিশাল উপজেলার প্রাথমিক শিক্ষক সমিতি অর্থাৎ বৈষম্য নিরসনের প্রাথমিক শিক্ষক সংগঠন সমন্বয় পরিষদ একটি মানববন্ধন করছে। যে কেন এই মানববন্ধনটি হচ্ছে এবং ওনাদের সম্মানিত শিক্ষকদের যে দাবিটি, এটি আমরা একটু জানার চেষ্টা করছি।
আমরা যারা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে আছি, এটা আমাদের হচ্ছে অধিকার এবং বিষয়টা মোটেও এখানে টাকার না, বিষয়টা সম্মানের। একটা দেশের প্রাথমিক শিক্ষকরা কিভাবে তৃতীয় শ্রেণীর কর্মচারী হয়ে থাকতে পারে? যে দেশের প্রাথমিক শিক্ষকরা তৃতীয় শ্রেণীর কর্মচারী থাকবে এবং স্নাতক স্নাতকোত্তর হয়েও আমরা তৃতীয় শ্রেণীর কর্মচারী, যেখানে আমাদের দেশেই অন্যান্য ডিপার্টমেন্টে দেখা যাচ্ছে যে কৃষি, তারপর হচ্ছে নার্সরা, তারা সবাই দুই বছরের একটা ডিপ্লোমা কোর্স করে তারা পাচ্ছে সেকেন্ড ক্লাস। আজকে রাজপথে নেমেছি এবং আমাদের সারা দেশের সহকারী শিক্ষকরা একযোগে একসাথে আমরা রাজপথে নেমে আমাদের একটাই দাবি, দশম গ্রেড। আমরা আমাদের যে মহোদয় আছেন, ঊর্ধ্বতন মহোদয়, আমাদের প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, ওনার কাছে আমরা দাবি জানাচ্ছি, দয়া করে আমাদেরকে দশম গ্রেড দিয়ে শিক্ষককে উন্নত শ্রেণীতে পরিণত করুন, তাহলে আমরা আমাদের এই জাতিকে সঠিকভাবে শিক্ষা দিয়ে শিক্ষিত সমাজে পরিণত করতে পারব।
যদি প্রাথমিকের শিক্ষকদের মান উন্নয়ন না হয়, তাহলে তারা কখনোই নিজের শতভাগ দিয়ে শিক্ষার্থীদের উন্নয়নের জন্য চেষ্টা করতে পারবে না। তাছাড়া যে গ্রেডে বর্তমানে আছে, এই গ্রেড যদি চালু থাকে, তাহলে দেখা যাবে যে বর্তমান সময়ে মেধাবীরা আকর্ষিত হবে না এই চাকরিতে আসার জন্য। তখন অবশ্যই এই ধারাবাহিকতা বজায় থাকবে, অর্থাৎ প্রাথমিকের শিক্ষার্থীদের পিছিয়ে পড়াটা বজায় থাকবে।
সারা বাংলা প্রাথমিক শিক্ষকদের প্রাণের দাবি, আমরা জাতি গড়ার কারিগর, আমরা শিক্ষক, আমরা জাতির বিবেক। আমাদেরকে বেতন বৈষম্যের বেড়াজালে আমাদেরকে হেয় করে এই কখনো সুশিক্ষিত জাতি আশা করা সম্ভব নয়। সেই প্রেক্ষিতে আমরা বৈষম্য নিরসনে প্রাথমিক শিক্ষক সংগঠন সমন্বয় পরিষদের ব্যানারে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকে আমরা মানববন্ধনে উপনীত হয়েছি। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বরাবর আমাদের উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে আমরা স্মারকলিপি প্রদান করব। আমাদের দাবি একটাই, সহকারী শিক্ষকদের দশম গ্রেড এবং প্রধান শিক্ষকদের নবম গ্রেড। এটা আমাদের দাবি, এটা আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার। সেই অধিকারের আলোকে আমরা আজকে শিক্ষকরা এখানে সমবেত হয়েছি।
যে বিষয়টি বলেছিলেন যে সেটি হচ্ছে যে আসলে আজকে প্রাথমিক শিক্ষকদের যে দাবিটি, সেই দাবি আদায়ের জন্য এক দফা এক দাবি আদায় করার জন্য কিন্তু আজকে উপজেলা শিক্ষক অফিসার, উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে তারা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করবেন, এটাই আমাদেরকে জানাচ্ছিলেন। Jannatul Faruqui, I B M television.